হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম এইমাত্র যশোর লালকোট। তো দেখতে হলো পুরো ভিডিওটা সাথে থাকুন। শুরুতে ঢুকতেই রাস্তায় কত সুন্দর আলপনা আঁকা, আর ফ্রন্ট সাইডে যে ভিউটা দেখতে পারতেছেন এই ভিউটা অনেক সুন্দর, তো দেখার মতো। আসুন আপনাদের পিছনের দিকটা একটু ঘুরে দেখাই। এই ভিডিওটা দেখার পরে আপনাদের কেমন লাগবে আমি জানি না, বাট জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। এরা আবার কারা? সামনে এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আস্তাগফিরুল্লাহ।
মনে কয় যে তোর সুগতর দেই, মনে কয় যে নেপ তোর সুগতর।
দুই চাচা রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে, তো একটু সাইড দিলে ভালো হতো। চাচা প্লিজ সাইড চাচা। এখানে পার্কিং নিষেধ, কিন্তু এর পিছনেই চলছে বাংলা লীলা খেলা। এখানে আশপাশটা অনেক সুন্দর, ক্যামেরাটা ঘুরাই একটু দেখেন। তো ক্যামেরার ভিতরে আছে আমার বড় ভাই এমজে নীরব। তো আশেপাশে যা হচ্ছে এতে আমার কোনো দোষ নেই, যা করছে আমার বড় ভাই, ঠিক আছে, আপনারা দেখতে থাকুন।
খালা তোমার গোপন কথা কইয়া দিমু আমি, খালা গোপন কথা কইয়া দিমু আমি।
এই সময়টা সাধারণত এই এলাকায় মানুষ অনেক বেশি থাকার কথা, কিন্তু আমরা এখন যাচ্ছি বাট এখানে কোনো মানুষজন দেখতে পাচ্ছি না, খুবই জনসংখ্যা খুবই কম। তো আমরা দেখানোর চেষ্টা করব যে জনসংখ্যা কেমন আর পরিবেশটা কেমন। সামনের দিকে হাঁটতে হাঁটতে আমার চোখে পড়লো একটি বক, তো আপনাকে দেখানোর চেষ্টা করছি জুম করে। বক দেখে ক্যামেরা ঘোরাতেই চোখে বাঁধলো এক জোড়া ফুটফুটে কালা সাদা কবুতর।
देखा तेनू पहली बार वे।
অনেক খেটে খাওয়া মানুষের আবেগ এবং অনেক যুবকের ইমোশন। তো দেখতে থাকুন, এই যে আমাদের দেখতে পাচ্ছেন যে pick up van, motorcycle, autorickshaw, everything, অনেক বড় বড় private car, A C, non A C. তো এখানে দেখার মতন নাই যে কতগুলা বাইক পড়ে আছে, দেখুন, দেখলেই খারাপ লাগে। তো কিছু করার নাই, এই যে এখানে ভ্যান দেখতে পাচ্ছেন, হয়তো বা কোনো কষ্ট কিনা মানুষের এই ভ্যানগুলা। এই যে পালসার বাইক দেখা যাচ্ছে, হাং এবং আরটিআর বাইকগুলো দেখা যাচ্ছে, হিরো হোন্ডা, এই যে পিক আপ ভ্যান, অনেকগুলা, অনেক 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 না বলে বোঝাতে পারবো না যে এখানে কত কিছু পড়ে আছে। প্রাইভেট কার পড়ে আছে, দেখুন সবগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো এই যে একটা অটোরিকশা দেখা যাচ্ছে, নিশ্চয়ই কোনো গরিব মানুষের হবে। তো পেছন সাইডে ঘুরতে ঘুরতে এখন আমরা ফ্রন্ট সাইডে চলে আসছি। তো দেখা যাচ্ছে একটি দিঘি, তো দিঘিতে ওই পাশে দেখা যাচ্ছে বেশ কিছু পদ্ম ফুল, আবার অনেক সুন্দর মাছ দেখা যাচ্ছে। তো লাল মাছ, অনেক ধরনের মাছ আছে। তো অনেকে খেলা করতেছে ওই পাশে যে দেখা যাচ্ছে, অনেক বাবুরাও গোসল করতেছে। যে এই পদ্ম ফুলগুলো দেখতে পারতেছেন, এই পদ্ম ফুলগুলো ফুটলে অনেক সুন্দর লাগে দেখতে। তো আমার নিজের চোখে দেখা আছে কোটচাঁদপুরের যেই পদ্ম বাওর আছে, পদ্ম বাওরে।
পাশে একটি মসজিদ আছে, আপনাদের দেখানো যাবে যে লালকোটের যে মসজিদটা, কালারটাও লাল, অনেক সুন্দর একটা মসজিদ সাইড দিয়ে দেখা যায়। আর যশোরের মানচিত্র ও তার ইতিহাস, এই ইতিহাসে এখানে অনেক গুণীজনদের নাম লেখা আছে এবং এইটা স্বাধীন করতে গিয়ে কত মানুষ রক্ত ঝরিয়েছে সবকিছু এখানে বর্ণনা করা আছে। এটা হচ্ছে লালকোটের সামনের সাইডটা, দেখুন সামনের সাইডটা কত সুন্দর দেখতে। আমরা আসছি এখন দুপুরের সময়, তো এখানে এখন লোকজন খুবই কম। বিকেলের সময় আবার অনেক বেশি লোক হয় এখানে। বিল্ডিংটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে। তো যাই হোক, এখন আমাদের চলে যাওয়ার সময় হয়েছে, আমরা এখন শেষ পর্যায়ে। আসসালামু আলাইকুম, দেখতে থাকুন।